আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লাইভে আসা মনটা খুবই খারাপ, তবু আজকে শুক্রবার, তো শুক্রবার জুম্মার দিন, দিনটি অনেক ভালো, কিন্তু আজকে হঠাৎ মনটা খারাপ। চাইতেছি যে একটি লাইভ করি আপনাদের সাথে। তো আজকে লাইভটির উদ্দেশ্য হচ্ছে যে আমার বুঝছেন youtube চ্যানেলে একটি সমস্যা হয়ে গেছে, প্রায় 1 বছর থেকে 1.5 বছর হয়ে যাইতেছে এখন আমি ইউটিউবে কাজ করতেছি, কিন্তু ইউটিউবে এখনও আমার মনিটাইজেশন আসে নাই। কারণ আমি চেষ্টা করছিলাম, প্রায় অনেক ভিডিওই দেখতেছেন যে আমার কিন্তু অনেক ভিডিওই ভাইরাল হয়েছে, ওয়াচ টাইম আর মূলত যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলোতে কয়েকটা ভিডিওতে আমার সমস্যা হয়েছে। সমস্যা হয়েছে বলতে আমি অনেক চেষ্টা করছিলাম যে একটি youtube চ্যানেল দাঁড় করাবো, তবে আমার হয়তো সেই সৌভাগ্যটা হবে না, কারণ আমার youtube চ্যানেলে মনিটাইজেশনটা চলে গেছে। প্রায় 90 দিনের একটা ওয়ার্নিং আসছিল, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং আসছিল, কিন্তু সেই 90 দিনের সময় পার হওয়ার পরেও আমার মনিটাইজেশনটা ফিরে আসতেছে না। তো আমি জানি না আমার মাধ্যমে আমার কাছে কি উপায় আছে, যে কিসের মাধ্যমে আমি জানি না যে আমার মনিটাইজেশনটা আমি ফিরিয়ে আনতে পারবো। তো আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে অনেক চেষ্টা করতেছি। আমার এই youtube চ্যানেলটা এই পর্যন্ত কিন্তু আমি অনেক কষ্ট করে আনছি ভাই। আমি যদি আপনাদেরকে সেই কথাগুলো বলি ভাই, বিশ্বাস করেন, আপনারা নিজেরাও বিশ্বাস করবেন না যে একটা মানুষ একটা youtube চ্যানেলের পিছনে এইভাবে সময় দিয়ে এইভাবে কষ্ট কইরা কীভাবে লাইগা থাকতে পারে। তো আমি মাঝখানে youtube চ্যানেলটাতে আমার থাম্বনেলগুলো আমি আকর্ষণীয়ভাবে করতে পারি নাই, আমার এটা দক্ষতার অভাব, এটা আমি নিজেকে বিশ্বাস করি যে আমি এতটুকু দক্ষতা এক্সপার্ট হইতে পারি নাই যে আমি ভালোভাবে থাম্বনেল তৈরি করব, মানুষের দর্শক আকর্ষণ বাড়বে, এরকম থাম্বনেল আমি তৈরি করতে পারি নাই। আমার ভিডিও অনেক মানুষের কাছে রিচ হয়েছে, কিন্তু কেউ ক্লিক করে নাই, কারণ কিসের জন্য আমার থাম্বনেলটা আকর্ষণীয় না।
এখন সবথেকে দুঃখের কষ্টের বিষয়টা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনটা চলে গেছে। তো জানি না সেটা কীভাবে আমি ফিরিয়ে আনতে পারবো। এখন ভাবতেছি নতুন একটা চ্যানেল খুলে সেই চ্যানেলে কাজ করব, নাকি এই চ্যানেলে লেগে থাকবো। চেষ্টা করব যে মনিটাইজেশনটা ফিরিয়ে আনার জন্য। যদি আনতে পারি তাহলে এই চ্যানেলে হয়তো কাজ করা হবে, নয়তো কাজ করা হবে না হয়তো। তো চাইতেছি যে নিউজ হাসান টিভি নামে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য। তো আপনারা আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আমার ইউটিউব চ্যানেলটি কীভাবে আমি ফিরিয়ে আনতে পারি। তো আমার জানা নেই যে আমি কিসের মাধ্যমে কিভাবে যে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা আমি ফিরিয়ে আনবো। কারণ একজন মানুষ কষ্ট করে কিন্তু ইউটিউবে মনিটাইজেশনের জন্য। তো ইউটিউব চ্যানেলটা যদি মনিটাইজেশন চলে যায় সেটা কষ্টের মতো আর কিন্তু কিছুই কিন্তু হতে পারে না। কারণ আমার ইউটিউব চ্যানেলটার মনিটাইজেশনটা প্রায় অনেক দিনই ছিল, কিন্তু থাকার পরেও সেই মনিটাইজেশনটা আমি ধরে রাখতে পারি নাই। কারণ আমার হামাস এবং কয়েকটা ইসরায়েল নিয়ে কতগুলো ভিডিও বানাইছিলাম, সেইগুলো আমি সঠিকভাবে লিখতে পারি নাই, সেই জন্য আমার ইউটিউব থেকে কিন্তু আমার সেই ভিডিওগুলো ডিলিট করে দিছে, এমনকি এজ রিয়াকশনও আসছে। তো সেটার জন্য আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের ওয়ার্নিং আসছিল, তো সেই ওয়ার্নিংটা আমি কাটিয়ে উঠতে পারি নাই। সেই ওয়ার্নিংয়ের মধ্যেও আমার কপিরাইট আরও অনেকগুলো আসছিল অনেক ভিডিওতে, সেই জন্য আমার মনিটাইজেশনটা একেবারে হয়তো চলে গেছে। তো আমি জানি না যে আমি ফিরিয়ে আনতে পারবো কিনা আমার মনিটাইজেশন। আমার ইউটিউবে আসার জার্নিটা কেমন জানেন? আমি পড়াশোনা করি, পড়াশোনা করার পাশাপাশি একটি রেস্টুরেন্টে জব করি। তো সেই জব করার পাশাপাশিও এই ইউটিউবিং করা আর কি, বুঝছেন? তো বুঝতে পারতেছেন যে আমি কতটা প্রেশারের মাধ্যমে, কতটা কষ্টের মাধ্যমে যে আমি আমার এই ইউটিউবে আসছি। আমি 12 থেকে 13 ঘন্টা ডিউটি করি, ডিউটি করে পড়াশোনা করি, পড়াশোনা করার পাশাপাশি এই ইউটিউবিং করি। তারপর পাশাপাশি যে রেস্টুরেন্টে কাজ করি সেটা অনেক পরিশ্রমের কাজ করে আইসা জানেন বাসায় রেস্ট নিতে পারি না। রেস্ট নেবার মতো যে এরকম মন মানসিকতা নিয়েও যে আমি ইউটিউবে কাজ করি, এটা আমার জন্য অনেক কষ্টকর, বুঝছেন? তো এই ইউটিউব চ্যানেলের পিছনে কাজ করাটা আমার পক্ষে অনেক কষ্টকর একটি সময় দিয়ে আসছি।
কিন্তু জানি না আমি কতদিন পর্যন্ত এই ইউটিউবে লেগে থাকতে পারবো। আমাকে মনে হয় না যে ইউটিউবে লেগে থাকতে পারবো, কারণ অনেক লঙ্ঘন করে ফেলছি আমি, অনেক কিছুই আমি ইউটিউব চ্যানেল থেকে যেগুলো মেনে চলার আমি সেগুলো মেনে চলতে পারি নাই। তো আমি ডিসিশন নিতেছি যে নতুন আরেকটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য। তো আমি এতক্ষণ বলি নাই যে আমার নাম হচ্ছে যে আমার নাম মেহেদী হাসান। তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আমার, তারা হয়তো আমাকে চিনেন। তো আমাকে যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমি রেস্টুরেন্টে কাজ করি, তার পাশাপাশি আমি ইউটিউবিংটা করি আর কি। তো এখন দেখতেছি যে একজনে কমেন্ট করছেন, নাসরিন রুকসানা। তো আশা করি আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার লাইভে আছেন মাত্র 6 জন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করেই এই পর্যন্ত আসছি, বুঝছেন। আমার সব খুব কষ্ট লাগার একটা বিষয় হচ্ছে এটাই যে আমি আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নিয়ম মেনে আমি আমার ইউটিউব চ্যানেলে কাজ করতে পারলাম না। আমার দক্ষতার অনেক অভাব, আমি সেটা বিশ্বাস করি। আমার যদি দক্ষতা আরও বারো অর্জন করতে পারতাম তাহলে হয়তো এই সমস্যার সম্মুখীন হইতে পারতাম না। তো মানুষ বলে যে ধাক্কা না খেলে নাকি আক্কল হয় না। তো আমার অনেক শিক্ষা হয়েছে, অনেকটা শিক্ষা অর্জন করতে পারছি। আমি যদি নিষিদ্ধ কিছু রাষ্ট্রের এদের সম্পর্কে যদি আমি ভিডিও না বানাইতাম তাহলে হয়তো আমার এই সমস্যাগুলো হইতো না। তো মনিটাইজেশনটা চলে গেছে, আমি কোনোভাবেই মনিটাইজেশনটা আনতে পারতেছি না। তো কিভাবে যে আনবো আমি সেটাও বুঝতেছি না। নাসরিন রুকসানা, বাচ্চারা আপনার ভিডিওতে ইমোজি দিছে তাই সরি, গুড মর্নিং ডিক্স অ্যান্ড। আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। আপনার বাচ্চারাও আমার লাইভটিতে ক্লিক করছে, এটাতে আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, তারা আমাকে একটি সাজেশন দিবেন যে আমি মনিটাইজেশন ফিরিয়ে আনার জন্য কি কি করতে পারি, আমার কি কি করণীয় রয়েছে।
এক বোন বলতেছেন যে আমি আপনার যে DXN বিজনেসে অ্যাড হব কিনা। তো DX বিজনেসটা আমি সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই, যদি একটু বলতেন বিস্তারিতভাবে তাহলে বুঝতে পারতাম আর কি। DX বিজনেসটা কেমন আপু একটু বুঝিয়ে বলবেন, তাহলে বিস্তারিতটা আমি বুঝতে পারবো। দেখেন, যেটা বলতে চাইছিলাম যে আমার ইউটিউবে আসার যে জার্নিটা, তো আমার সেই জার্নিটার কথা যদি আপনাদের শুরু থেকে বলি ভাই, বিশ্বাস করবেন না যে একটা মানুষ কতটা কষ্ট কইরা যে এত পরিশ্রমের কইরাও যে ইউটিউবে কাজ করতে পারে। আপু আমি আপনাকে নক করব কিভাবে? যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার দিতেন তাহলে আমি নক করতে পারতাম। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটা দেন, তাতে হয়তো আমি নক করতে পারবো আপনাকে। পরে আমি প্রাইভেট করে দিব, সমস্যা নেই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিলে পরে আমি প্রাইভেট করে দিতে পারবো, সমস্যা নেই। তো আমার ইউটিউবে আসার যে প্রথম জার্নিটা ছিল, সেই জার্নিটা হচ্ছে যে আমি শুরুতেই কম্পিউটার কিনতে পারি নাই, আমি অ্যান্ড্রয়েড ফোন কিনছিলাম। অ্যান্ড্রয়েড ফোন কিনা প্রথম টেক ভিডিও বানাইতাম। টেক ভিডিওতে দেখতাম যে তেমন একটা রেসপন্স আসতো না। তারপর প্রায় অনেক দিনেই আমি এই লাইনে কাজ করছি, কিন্তু আচ্ছা আপু আপনার ফেসবুক লিঙ্ক দিছেন, ঠিক আছে, আমি চেষ্টা করব দেখি আপনাকে আমি নক দিতে পারি কি না। যদি নক দিতে পারি তাহলে অবশ্যই আমি আপনাকে নক করব। তো আমি যেটা বলছিলাম যে আমি শুরু থেকে মোবাইল দিয়া ইউটিউবিং শুরু করছিলাম। ইউটিউবিং শুরু করার সময় আমি টেক ভিডিও ক্যাটাগরি দিয়া আমি ইউটিউবিং শুরু করছিলাম। তো সেখানে তেমন আমি রেসপন্স পাইছিলাম না। তারপর আমি আমার ইউটিউবে ক্যাটাগরি চেঞ্জ করি প্রায় 6 মাস পরে।
বলা না করবই। বাচ্চা মানুষ।
তো আপু বলতেছেন যে সমস্যা নাই, নাম্বার কেউ পাইলে অসুবিধা নাই ভাইয়া। আচ্ছা, আপনার নাম্বারটা তো দেখতেছি না, যদি দিয়ে থাকেন তাহলে আবার দিতেন, নাম্বারটা আসে নাই হয়তো। তো আমি ক্যাটাগরি চেঞ্জ করার পর আমি নিউজ অ্যান্ড পলিটিক্স নিয়ে youtube ভিডিও শুরু করেছি। প্রায় অনেকগুলো ভিডিও বানাইছি, তার মধ্যে আমি দেখলাম যে আমার থাম্বনেইল ক্যাটাগরি তেমন একটা ভালো না, কেউ ভিডিওতে আমার ক্লিক করে না। আমার ভিডিও অনেক মানুষের সামনে যায়, রিচ হয় ঠিক আছে, কিন্তু আমার ভিডিওতে কেউ ক্লিক করে না। এরকম একটি সমস্যা নিয়ে আমি কাজ করতেছিলাম এভাবেই। কিন্তু আমি তেমনটা বুঝতাম না যে ভিডিওর ক্যাটাগরির যে কীরকম কনফিগারেশন ভালো করতে হইব, এগুলো তেমন ভালো করতাম না, শুধু ভিডিও বানিয়ে মেক করেই আপলোড করে দিতাম। এভাবে দীর্ঘদিন যাওয়ার পর তারপর ইউটিউব রিসার্চ করতে করতে দেখতে দেখতে প্রায় এই পর্যন্ত আসা। তো অনেক লঙ্ঘন করছি আমি ইউটিউবে, সেই জন্য কিন্তু আমার মনিটাইজেশনটা চলে গেছে। তারপর বলতেছেন যে আমার টিম মেম্বার দরকার অনেক, যে আমিও শুরু করতে চাই ইউটিউবে কাজ। হ্যাঁ আচ্ছা আপু, সমস্যা নাই, আমিও নতুন করে শুরু করতে চাই, কিন্তু এই যে ইউটিউব চ্যানেলটা এখন লাইভ করতেছি সেই চ্যানেলটা আমি কাজ করা বাদ দিয়ে দিতে পারি আর কি, কারণ যেহেতু অনেক সমস্যার সম্মুখীন হইতেছি। কারণ নতুন অবস্থায় একটা চ্যানেলে যদি অনেক ধরনের সমস্যা থাকে তাহলে তো এই ইউটিউব চ্যানেলে কাজ করাটা অনেক কষ্টকর। যদি আমাকেও টিম মেম্বার হিসেবে নিয়ে কাজ করতে চান তাহলে আমাকেও অ্যাড করতে পারবেন, সমস্যা নাই। তো ইনবক্সে আমার বিস্তারিত সব কিছু আপনি বললেন, যদি আমার ভালো লাগে অবশ্যই আমি অ্যাড হব। তো যেটা বলছিলাম আর কি, যে আমার যে অনেকগুলো ওয়ার্নিং আসছে, ওয়ার্নিংটা হচ্ছে যে আমি যাত্রাবাড়ির কিছু ছোটো বাচ্চারা দেখতে পারবে না যে জুলাই অভ্যুত্থানের কিছু মারামারির এগুলো ভিডিও ছাড়ছিলাম। তারপর এই রিয়াকশান আসছিল প্রায় তিনবার না চারবার একটা ভিডিও, একটা না দুইটা ভিডিওতে আমার এজ রিয়াকশান আসছিল। এজ রিয়াকশান আসার মাধ্যমে কিন্তু আমাকে স্ট্রাইক ওয়ার্নিং দিয়ে দিয়েছিল। তারা বলছিল যে আমি এই ওয়ার্নিংয়ের ভিতরে যদি আমি আরও কোনো সীমা লঙ্ঘন করি তাহলে আমাকে স্ট্রাইক দিয়ে দিবে। তো 90 দিন যাওয়ার পর এখন দেখতেছি যে মনিটাইজেশন একবারই নাই, apply not available monetization, not available monetization এরকম একটি লেখা আসছে আর কি। তো সেটার মাধ্যমে আমি আমার মনিটাইজেশনটা ফিরিয়ে আনতে পারতেছি না। সমস্যা আসবে তা আপনাকে মোকাবেলা করতে হবে। হ্যাঁ আপু, অবশ্যই আমার মোকাবেলা করতে হবে।
প্রায় 1.5 বছর পর্যন্ত আমার এই youtube চ্যানেলটার পিছনে আমি কাজ করতেছি, কিন্তু কোনো গাইডলাইন আমি করে তুলতে পারলাম না। তো আজকে আমার অনেক দিন পরে লাইভে আসা, তো লাইভে আমার কখনোই এই youtube channel থেকে আসি নাই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই আমি রাখতেছি, আর বেশি দীর্ঘ করতেছি না। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। তো যেমনটা আমি আমার বিজনেস করতে গিয়ে প্রবলেম ফেস করছি প্রতিনিয়ত। হ্যাঁ আপু, অবশ্যই যে কোনো একটা কিছু শুরু করতে গেলে শুরুতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা কাটিয়ে উঠতে হয়। জি আপু, তাহলে আজকের মতো লাইভটা এখানেই কেটে দিতেছি। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সমস্যাটা কাটিয়ে উঠতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি। অবশ্যই আপনারা যে কোনো পরিশ্রম করেন, সেটা লেগে থাকেন, অবশ্যই একদিন সফলতা পাবেন। আপু রেগুলার লাইভে আসা হয় না, আমার youtube channel খোলার পর এই নিয়ে দুইবার লাইভে আসছি আমি, বুঝছেন। আমি এত রেগুলার লাইভে আসি না, কারণ দেখতেছি যে আমার চ্যানেলে অনেক সমস্যা হইতেছে, এই জন্যই লাইভে আসা আর কি। আচ্ছা ঠিক আছে, রেগুলার আমি চেষ্টা করব যে সকাল 11টার দিকে, 11:30টার দিকে আমি লাইভে আসার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম।